100 টাকা ভাই, 100, 100 সত্যি আপনি কিনে নেন দেখেন।
কি বলেন ভাই? ভাই সত্যি ভাই মাত্র 75 টাকা।
175 ভাই, 75। হ্যাঁ সত্যি
বন্ধু দেখেন এই স্লিপারটা পেয়ে যাবেন মাত্র 90 টাকা। কালার ইউনিক ইউনিক ডিজাইন পাবেন মাত্র 80 টাকা করে। এর জুতার কোনো অভাব নেই, মাত্র 100 টাকা পেয়ে যাবেন। দেখেন মাত্র 75 টাকা মেয়েদের জুতা পেয়ে যাবেন মাত্র 75 টাকা। আচ্ছা 02 মাত্র 85 টাকা। ভাই কত?
100, 100, 100 ভাই সত্যি।
ভাই চাপা মারেন না, সত্যি বলেন না, কি বলেন?
না ভাই 80 টাকা।
দর্শক বন্ধু দেখেন বড় জুতা 80 টাকা।
হ্যাঁ 80 টাকা। আমি জানি না কে কিভাবে বিক্রি করে। এই যে খালি 80 টাকা হাফ শু, মোটা চেইনের বুস্টন পাথরের, মাত্র 90 টাকা, 90 টাকা।
কি বলেন? এখন পাথরের কালার হয় কয়টা? মাত্র 90 টাকা, 75 টাকা ঈদের মাল।
ঈদের মাল। হ্যাঁ এক ঈদের এগুলা মাল হয়েছে খালি খালি 90 টাকা।
কি বলেন?
এক ক্রেপসোলের আছে 115 টাকা।
এটা কি নতুন কালেকশন?
এগুলো নতুন, এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 105 টাকা খালি বড় সাইজ, বড়।
190 টাকা, বড় সাইজ 190 টাকা,
হ্যাঁ 105 টাকা, 190 টাকা হাওয়াই সোল।
180 টাকা।
এক চার মাল 180 টাকা। এগুলো নরম, বুঝছেন, সেলাই করা, সেলাই করে আপনারা একটু ভালো ভালো কোয়ালিটির মালগুলা নিবেন।
হ্যাঁ কি বলেন?
চামড়া, চামড়া, হ্যাঁ গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে ভাইয়া?
চামড়া ছাড়া 125 টাকা।
125 টাকা চামড়া।
এগুলা এক নম্বর পিওর চামড়া,
ছেলে বাবুদের যে জুতাগুলো কিনতে চান আপনারা এই জুতাগুলা সবগুলা দেখায় 6 9 1 4 0 2 সব ওকে।
বিল করা। এক কাস্টমারের যশোরের এক পার্টি বিল, এই যেরকম বেল্টালা লাইটের ভিতরে নেয় দুই, হ্যাঁ
6 9 1 4
250 টাকা। একেবারে ফাটাফাটি ডিজাইনের 200 টাকা, 200 টাকা।
200 টাকা, আর 420 টাকা।
এই
কয়টা কালার হবে?
কালার হবে চারটা।
320 টাকা।
হ্যাঁ সেরকম, সেরকম ভাই, গ্যারান্টি 300 টাকা।
গ্যারান্টি আছে ভাইয়া? দুই পিতার এটা হলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
ঈদের কালেকশন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে একটু দোকানটা দেখাই, কালেকশনগুলো দেখাই, যা আপনাদের খুবই খুবই পছন্দ হবে। যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে ভাইয়ারা প্রচুর প্রচুর ছেলেদের কালেকশনগুলো করছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারি যে বাচ্চাদের ছেলে বাবুদের যে জুতাগুলো কিনতে চান আপনারা এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাবেন। তারপর আমি একটু মেয়েদের জুতাগুলো দেখাই, 6 9 1 4 0 2 সব ধরনের সব সাইজের। ওয়ালাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
রমজান মোবারক,
রমজানের মোবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
অস্থির মানে আমি কিভাবে কাস্টমারের সার্ভিস দিব কম দামে, কম দামে ভালো ভালো আইটেম যেগুলো চলে ভালো মানে ভালো, ওই আইটেমগুলো কিভাবে দেওয়া যায় আমি এই চিন্তা নিয়ে সবসময় থাকি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কোনো ভাই হ্যাঁ
অনেকদিন পরে ভিডিও দিতেছি, আশা করি সকলে ভিডিওটা দেখবেন।
আচ্ছা
আর এখানে সব রকমের জুতা আছে, সব রকমের জুতা আপনারা পাবেন, একেবারে সুলভ দামে পাবেন।
পাবেন। আচ্ছা তাই।
হ্যাঁ
আচ্ছা, কোনো বন্ধুরা যদি আসতে চায় কিভাবে আসবে?
জি, হোয়াটসঅ্যাপ ইমোতে তো থাকবেই। আর আসতে চাইলে সরাসরি চকবাজার শাহী মসজিদের কাছে আসবেন, অথবা ইসলামিয়া স্কুলের সামনে আসবেন। চকবাজারে ইসলামিয়া স্কুল, ওইখানে এসে আমাদেরকে কল দিবেন। আমাদের দোকানের নাম হচ্ছে মমতা শুজ, মার্কেটের নাম হচ্ছে আপনার লাকি মেনশন, আর এটা হচ্ছে ঠিকানাটা চাম্পাতলি।
ঠিক আছে, এতটুকুই যথেষ্ট।
আচ্ছা, তবে আমাদেরকে কি দিয়ে শুরু করবেন? বাচ্চাদের কালেকশন।
শুরু আমি কি দিয়ে শুরু করবো বুঝতেছি না, কি জন্য এখানে অনেক আইটেম তো, এত মাল আমার একবারে দেখানো সম্ভব না।
আচ্ছা, আমরা তাহলে এখান থেকে শুরু করি।
তা আমি আসলে কিছু মাল দেখাই যেগুলা মনে করেন যে দর্শকরা মানে দেখতে পারবে। যে এগুলা 85 টাকা জোড়া, 85 টাকা ঈদের আইটেম, 85 টাকার থেকে শুরু।
85 টাকা। ওকে,
একটু ভালো মানের কেউ চায় তাহলে 110 টাকা, একই গ্রুপের মাল 110 টাকা।
110 টাকা।
এখন বিষয় হচ্ছে যেহেতু সামনে ঈদ, ঈদের সময় সবাই গরিব ধনী সবাই একটু ভালো কোয়ালিটির মাল চায়, তা আমরাও ওই কথা চিন্তা করে ভালো কোয়ালিটির কিছু মাল ব্যবস্থা করছি। কথা বলছেন এই মালগুলো, হ্যাঁ পাম্পিসু বাতিয়ালা, এই মালগুলা মোটামুটি সব পরিবারের লোকজনই পছন্দ করে, দামও রিজনেবল।
বাড়তি, এবার দামও একদম রিজনেবল,
চায়নার মাল চায়নার থেকে মনে করেন ক্যাটাগরি করা, এগুলা 260 টাকা জোড়া।
260 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে বাতি মাল 250 টাকা জোড়া, 250, বাতি এবং পাথর করা।
ওকে, 250। ওকে,
আচ্ছা, এই যে মাল দেখেন 250 টাকা, 250 টাকা বাতি জ্বলে।
250 টাকা।
এই মালের জন্য সারা মার্কেটের লোক পাগল ভাই, সারা মার্কেটের লোক পাগল।
আচ্ছা, ওকে,
আর যদি কেউ বাতি ছাড়া নিতে চান তাও আছে, যে বাতি ছাড়া লাগবে 105 টাকা, বাতি ছাড়া 105 টাকা, ঠিক আছে।
পাতি ছাড়া 105 টাকা। ওকে, হ্যাঁ, তারপরে এখান থেকে আরো কালেকশন দেখা যায়।
তো আরো কালেকশন আছে, তো সব তো আমি দেখাইতে পারতেছি না। আমার এখানে মনে করেন যে শত শত আইটেম। একটু ক্যামেরাটা আপনি এখানে ধরেন, এখানে ধরেন, আমি একটু দেখাই।
আচ্ছা, আপনি হ্যাঁ এখান থেকে
এই দেখেন, এগুলা অলরেডি বিল করা, এক কাস্টমারের যশোরের এক পার্টি বিল করা।
এগুলো তো বিক্রি হয়ে গেছে ভাই অলরেডি। ওকে,
এগুলো হলো 210 টাকা, 2520 টাকা ডজন।
210 টাকা।
এগুলো এক জোড়া 400 টাকা বেচা যায় ভাই, বুঝছেন।
আচ্ছা, ঠিক আছে। ওকে, তারপরে
তারপরে এই যে মালগুলো দেখেন 250 টাকা বাতি মাল।
250 টাকা।
হ্যাঁ, সারা চক বাজারে ঘুরে যদি এই মাল এত কম দামে পান, এক ডজনের পরিবর্তে এক ডজন ফ্রি দেওয়া হবে।
ওকে, ফাইন।
এই যেরকম বেল্টাল লাইটের ভিতরে নেয় 285 টাকা এগুলা, 200, হ্যাঁ 260 টাকা।
285 টাকা। 6 9। ওয়াও, 260 টাকা, 6 9।
হ্যাঁ, এদের কালার আছে এই যে,
অসংখ্য কালার পাবে।
হ্যাঁ এই যে।
ওয়াও, দারুণ কালেকশন।
আর যদি কেউ বাতি ছাড়া নিতে চায় তাহলে 150 টাকা, খালি 150।
এটা কি ক্রেপসোল ভাই? পিছনে ক্রেপসোল, দাম হলো 150 টাকা।
কেরেপসোল, হ্যাঁ কেরেপসোল 150 টাকা।
ওকে,
এরপরে এক সেট যদি কেউ নিতে চায় দেখেন 250 টাকা, একেবারে ফাটাফাটি ডিজাইনের মাল 250 টাকা, 250 টাকা।
1 4 225 টাকা, 250 টাকা। ওকে, আমি কাস্টমারকে একটু কমিয়ে দিতে চাই।
যদি আরো ভালো কেউ চায় তাহলে 260 টাকা, কেরেপসোলের চেইন আলা 260 টাকা।
আচ্ছা, এটা কি ক্রেপসোল? একটু উলট পুলট করেন। ওয়াও, দারুণ। কয়টা কালার হয় এটার মাঝে?
এখন এত এটার কালার চারটা হয়, এই যে এগুলো আছে পিও সোলের ভিতরে।
260। ওকে, পিওসোল,
হ্যাঁ, এইরকম ডিজাইনের এগুলা 325 টাকা, 325 টাকা।
এটা হলো 300।
এই যে এগুলা, এই দেখছেন কেস স্ট্রবেরি ক্যাটাগরি, এগুলা হচ্ছে আপনার 160 টাকা, এত কম, চায়নার সেম চায়নার মাল 160 টাকা।
ওয়াও, দারুণ। এত কম, 160 টাকা। ওয়াও, দিবেন তো?
যদি দিমুমানি ভাই চ্যালেঞ্জ, আইসা কেউ দেখুক, আপনার ভিডিও সহকারে আসুক, মাল থাকলে অবশ্যই পাবেন।
ওকে,
এই যে এটা দেখেন 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
এই দেখেন 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
কেটস না কেটস ভাই, এই দেখেন 135 টাকা, 135 টাকা, একেবারে নরম কেরেপসুল, নরম, ঠিক আছে।
ওয়াও, 135 টাকা। ক্রেপসোল
এই যে এক সাইড 200 টাকা জোড়া, এক সাইড 200 টাকা।
1 4 200 টাকা,
হ্যাঁ, বাইক বড় গ্রুপ, এটা পাবেন আপনার 240 টাকায়।
240 টাকা,
এই যে সাদা আছে 160 টাকা, আর হলো 190 টাকা, 190।
160, 190।
তো এই যে খালি 75 টাকা জোড়া।
কি বলেন,
হ্যাঁ, 75 টাকায় ঈদের মাল।
75 টাকা ঈদের মাল।
হ্যাঁ, এক ঈদের মাল, এক জোড়া মাল বেচবেন খুচরা দোকানদার, এক জোড়া মালে 100 টাকা লাভ হইব।
ওয়াও,
75 টাকা কিনে 200 টাকা বেচবেন, কত লাভ হইব?
100 টাকা হবে।
100 টাকার উপরে লাভ হইব না?
ওকে,
এই যে ইন্ডিয়ান ক্যাটাগরির দেশি মাল, এগুলা মাল হইছে খালি খালি 90 টাকা।
ওয়াও, কি বলেন,
একবারে মনে করেন সোল নরম, ডিজাইনও একেবারে আনকমন, এই যে ইন্ডিয়ান মালের মতো লেস লাগে, 90 টাকা।
দাম হলো 90 টাকা। ওকে, তারপরে
এ দেখেন একটা বুট আছে আমার কাছে, খালি 90 টাকা, শুধু 90 টাকা বুট।
শুধু 90 টাকা। কালার হয় কয়টা?
কালার দুইটা, চকলেট আর মাস্টার, 90 টাকা।
ওকে, হ্যাঁ, আমরা একটু নাগিন 100 টাকা।
নাগিন মাল 100 টাকা, 100 টাকা কেরেপসুলের, এটি নষ্ট হয় না সহজে।
ওয়াও,
এই যে কেরেপসুলের 115 টাকা, এগুলো নতুন আইটেম, সব নতুন।
এটা কি নতুন কালেকশন? 115
হ্যাঁ, যদি কেউ একটু ভালো কোয়ালিটি চান, বাতিয়ালা, বাতিয়ালা এগুলো হচ্ছে আপনার 190 টাকা, 190 টাকা।
বাতিয়ালা 190 টাকা।
আর যদি বাতির ভিতরে আবার কম দামি চান তাহলে 180 টাকা, 180 টাকা।
এটা হলো 180 টাকা।
আবার যদি কেউ বাতি ছাড়া চান তাহলে হলো 150 টাকা, বাতি ছাড়া 150 টাকা।
বাতি ছাড়া 150।
এই যে এইরকম টাইপের আবার কালো সোলের এক সাইজ আছে, এই যে দেখেন 105 টাকা, খালি বড় সাইজ, বড়, হ্যাঁ 105 টাকা, 105 টাকা।
বড় সাইজ 105 টাকা। কি বলেন,
হ্যাঁ, এই যে হাওয়াই সোল যদি কেউ নিতে চান তাও আছে 190 টাকা, 190 টাকা হাওয়াই সোল,
190 টাকা। ওয়াও, দারুন, একেবারে পাতলা না?
একেবারে হালকা হালকা।
কালেকশনের অভাব নাই ভাই।
এই দেখেন, এই যে কেরেপসোলের মাল 180 টাকা, এক চার মাল 180 টাকা, ফাটবে না ভাঙবে না, সবচেয়ে টেকসই মাল 180 টাকা।
180 টাকা। ওয়াও, দারুন, 180 টাকা।
160, 170, 250, তারপরে আছে বড় গ্রুপ 250, 250।
বড় গ্রুপ, এগুলো কি 250 করে?
আমরা একেবারে নরম, আমি দেখাই, এই যেগুলো নরম বুঝছেন, সেলাই করা, সেলাই।
হ্যাঁ,
এগুলো আপনারা নিতে পারবেন 300 টাকা জোড়া, 300 টাকা সেলাই করে, এই যে রাউন্ড সেলাই, এটা ডিজাইন হবে, কালার হবে, বুঝছেন।
300 টাকা জোড়া। ওয়াও, দারুন,
আর যদি সেলাই ছাড়া কেউ কমা দামের চান 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
180 টাকা,
দর্শক, যেহেতু সামনে ঈদ মৌসুম, আশা করি আপনারা একটু ভালো ভালো কোয়ালিটির মালগুলা নিবেন, ভালো ভালো দামে বিক্রি করবেন। এই যে এগুলা সেলাই করা, তলার ভিতরে সেলাই করা, রাউন্ড সেলাই, 270 টাকা।
270 টাকা, বড় সাইজ।
হ্যাঁ, সেলাই করা মাল, বড় সাইজ।
আচ্ছা, এখানে চামড়ার জুতো দেখা যাচ্ছে আপনার এখানে।
আর যদি কেউ চামড়ার আইটেম চান, চামড়ার, এই দেখেন চামড়া আছে আপনার 200 টাকা জোড়া, চামড়া 200, খালি 200, চামড়া, চামড়া, হ্যাঁ গ্যারান্টি আছে 3 মাসের, 200 টাকা।
কত এটা? কি বলেন, গ্যারান্টি আছে ভাইয়া? 3 মাসের, 200 টাকা। ওকে,
আর যদি কেউ চামড়া ছাড়া নিতে চান তাহলে আপনার চামড়া ছাড়াও আমাদের কাছে আছে, সেটা হলো যে এরকম, এই যে 125 টাকা, 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা।
এই যে দেখেন 125 টাকা, 125 দিয়ে বলেন যে না আমরা ফুটপাতের দোকানদারি করি, তাদের জন্য কি হবে?
125 টাকা। কি বল?
তারা কি ঈদ করবে না?
অবশ্যই।
এই দেখেন 80 টাকা,
এই বড় জুতা মিথ্যা বললেন না, কি বলেন দর্শক বন্ধু দেখেন বড় জুতা 80 টাকা।
80 টাকা। না ভাই 80 টাকা, হ্যাঁ 80 টাকা। হ্যাঁ, আর এটা হলো মাজারো সাইজ, আর এর বড় যেটা মানে আপনার পায়ের সাইজে যেটা, এটা 100 টাকা,
ওয়াও দারুন। আমার পায়ের সাইজের 100 টাকা।
100 টাকা। আর আপনার ছেলের পায়েরটা হলো 80 টাকা, খালি 80 টাকা।
ওয়াও, খালি 80 টাকা,
এটা 150 টাকা বিক্রি আছে, তাহলে অর্ধেকের বেশি লাভ হলো না?
অর্ধেকের বেশি লাভ।
হ্যাঁ 80 টাকা।
ওয়াও, কালার আছে না ভাই অসংখ্য?
কালার আছে, হ্যাঁ কালার আছে। এই দেখেন 115 টাকা,
115 টাকা। কয়টা কালার আছে?
115 টাকা। কালার ভাই অসংখ্য, 1 2 3 4।
অসংখ্য কালার আছে। 115,
তারপরে যে হাফসুগুলা দেখেন, এই যে হাফসুগুলা পাকিস্তানি কাজ করে, এগুলারে বলে, এগুলো হলো 150 টাকা।
150 টাকা,
আর এই বাংলা পাকিস্তানি আছে হলো 95 টাকা।
95 টাকা, 95।
এই যে বাংলা পাকিস্তানি 95, হ্যাঁ 115 টাকা।
ছোট গ্রুপ 115 টাকা।
হ্যাঁ 1-4 মাল এই দেখেন 6-9 মাল 100 টাকা,
ওয়াও দারুন। 6 না মাল কি বলেন?
100 টাকা। 6-9 মাল বলতে আমরা জিরোর বড় গ্রুপ, 100 টাকা।
আচ্ছা 100 টাকা।
আপনি অবাক হয়ে যাবেন ভাই, 6-9 মালে দেখেন মাত্র 75 টাকা, 75 টাকা, 75 টাকা।
ওয়াও দারুন। জি মাত্র 75 টাকা। ওয়াও দারুন।
তারপরে আপনি দেখেন এই যে বাচ্চাদের ঈদের কালেকশন, হিল মাল, হিল
হিলমাল ঈদের কালেকশন 115 টাকা।
115 টাকা। এটা কিন্তু পাইকারি ভাই। দর্শক যারা ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমাদের সিস্টেমটা হচ্ছে পাইকারি লেভেলের। আমরা কেউ 6 জোড়া চাইলে দিতে পারবো না, আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে 2 কালার মিলে 1 ডজন, 6 জোড়া 6 জোড়া 1 ডজন। খুচরা যারা চাচ্ছেন বা চান তারা আমাদেরকে কল করবেন না দয়া করে, কারণ তাহলে আপনারাও বিরক্ত হবেন, আমরাও বিরক্ত হব।
যারা শুধু ব্যবসা করতে চান তারাই
যারা ব্যবসা করতে চান, মাল কিনে ব্যবসা করবেন, খুচরা বিক্রি করবেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ওকে।
শেষ করি, দেখেন 125 টাকা চায়না স্টিকারের শু।
125 টাকা।
হ্যাঁ ভাই, এই মালটা 125 টাকা সারা বাংলাদেশে কোথাও পাইবো না।
আচ্ছা
আর আমি দেই কেমনে ভাই? আমি নিজেরা বানায় দেই, আমরা বানাই, আমরা কম পর্তায় বানাই, কম পর্তায় বিক্রি করি।
এই জন্য দিচ্ছেন 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 125 টাকা। হ্যাঁ, তারপরে আপনি বরাবরের মতো আমাদের যে সিলের বুস্টন গুলো আছে, এগুলো 115 টাকা।
ওকে, তারপরে সিলের একটু ঘুরে ফিরে দেখেন।
হ্যাঁ, এগুলা প্রিন্ট নতুন আপডেট করছি, প্রিন্ট গুলা 115 টাকা।
ওয়াও 115 টাকা। তারপরে
এই দেখেন মোটা চেইন বান, যেটা সারা বাংলাদেশের সব মহিলারা চিনে, মোটা চেইনের বুস্টন, পাথরের কাটারা 4টা।
হ্যাঁ এখন পাথরের কালার হয় কয়টা? চারটা।
এই আপনি এখানে ধরেন, এই দেখেন কালার দেখছেন, এটি 105-50 টাকা জোড়া, জোড়া।
এই যে এ কালার, হ্যাঁ 155 টাকা। এই সবগুলো পাবে।
হ্যাঁ সবগুলো পাবে, কিন্তু আপনি 160 টাকার নিচে সারা দেশের কোথাও পাবেন না।
ওয়াও দারুণ।
আমি 5 টাকা কমই বিক্রি করি।
কিন্তু আপনার কাছে 10 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা, 5 টাকা।
ওকে 5 টাকা। ওকে,
এই দেখেন চেইনের স্লিপার মাত্র 90 টাকা, 90 টাকা।
চেনের স্লিপার মাত্র 90 টাকা। চামড়া নাকি প্লাস্টিক?
চামড়া চায়না, চায়না টাকা 420 টাকা।
বা 420 টাকা।
ওয়াও, 420 টাকা। কয়টা কালার হবে?
কালার হবে চারটা, এই দেখেন না তিনটা, 1 2 3 চারটা করে কালার।
এই চারটা কালার পাবে।
জি জি জি, সব সময় পাবে।
আচ্ছা, তারপরে
এই দেখেন 320 টাকা, মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ সেরকম সেরকম ভাই, গ্যারান্টি মানে ভাই আপনি কেমন কথা বলেন, 320 টাকার মালে গ্যারান্টি থাকবে না ভাই?
গ্যারান্টি আছে ভাইয়া? হ্যাঁ, বুঝতে পারছি। 3 মাসের দিচ্ছেন নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে 320 টাকা।
আচ্ছা, 320 টাকা। ওকে, তারপরে
তারপরে আপনি দেখেন এই যে এগুলো হলো 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে 200 টাকা।
ওয়াও, দারুন। দুই পিতার এটা হলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সোল দেখছেন, 300 টাকা জোড়া।
হ্যাঁ, 300 টাকা করে। আবার দাম বাড়াইয়া দিবেন নাকি?
ভাই এটা হলো আন্তর্জাতিক বাজারের মতো, যখন যে রেটে থাকবে আপনি সে রেটই পাবেন।
এখন বর্তমানে এই রেটটা আছে।
এই রেটে চলতেছে, আপনি এই রেটে পাবেন।
ওকে
আপনি আসেন, ভিডিও সহকারে দেখেন, আমি ভিডিও দেখে দেখে বিল করে দিব আপনাকে।
ওকে, তাই না?
হ্যাঁ, এগুলো 270 টাকা।
ওয়াও, 270 টাকা।
এই দেখেন 300 টাকা জোড়া, 300 টাকা গ্যারান্টি আলা মাল, 300 টাকা।
কি বলেন ভাই? ওয়াও, তারপরে
এই দেখেন, এই যে দেখেন, এই যে, হ্যাঁ পাথরের।
ওয়াও, পাথরের চকচক করতেছে কিন্তু।
এই দেখেন, এই ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
ঈদের কালেকশন। কয়টা কালার?
এটা হলো 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ
ওয়াও, দেখেন ভাইয়া দেখাচ্ছে 420 টাকা। কম দামির থেকে বেশি দামি পর্যন্ত জুতো আছে ভাইয়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ জোড়া 360 টাকা।
কয়টা কালার হয় ভাইয়া?
কালার চারটা।
চারটা কালার পাবে।
হ্যাঁ পাবে।
ওকে,
এই দেখেন নতুন একটা লেস বেরিয়েছে, বুঝছেন? এই এখানে ধরেন 350 টাকা।
হ্যাঁ, কই
এই যে, এই যে নতুন লেস, নতুন, একবারে নতুন, 50।
নতুন 350 টাকা।
হ্যাঁ, আর এই নাটমাল আছে 300 টাকা, 300।
নাট 300 করে। ওকে,
তারপর আপনার বরাবরের মতো যে লেডিস কেস টেস যে যেটা নিতে চায় সেগুলো তো আমাদের কাছে আছেই। যেগুলা লেডিস কেস, এগুলো হলো 270 টাকা।
লেডিস কেসগুলো তো পাবে 270 টাকা।
হ্যাঁ, এটা ফাটবে না, ভাঙবে না, চলবে না, কিছু না।
এটি তো রাব ইউজ করে, সবসময় ব্যবহার করে না, এই শীত আর গরম নাই।
Rough use, rough use, rough use, rough use নাই, শীতের গরম নেই।
মেয়েরা সব দেখেন, এই স্লিপারটা পেয়ে যাবেন মাত্র 90 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন। মেয়েদের জুতার কোনো অভাব নাই। এটা কত করে বললেন ভাইয়া?
75 টাকা।
75 টাকা। এই কালারগুলো পেয়ে যাবেন, অসংখ্য কালার পেয়ে যাবেন মাত্র 75 টাকা করে। ইউনিক ইউনিক ডিজাইন পাবেন মাত্র 80 টাকা করে, মাত্র 80 টাকা করে ভাইয়ের কাছে পাবেন। বাচ্চাদের জুতার কোনো অভাব নাই, মাত্র 100 টাকা পেয়ে যাবেন, মাত্র 100 টাকা পেয়ে যাবেন। দেখেন মাত্র 75 টাকা মেয়েদের জুতা পেয়ে যাবেন মাত্র 75 টাকা। দারুণ কালেকশন, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা পেয়ে যাবেন। ভাই কত?
100, 100, 100 ভাই, সত্যি সত্যি।
ভাই চাপা মারেন না, সত্যি কি বলে?
এই যে ডিজাইন দেন না ভাই, খালি এই যে 100 টাকা।
হ্যাঁ দেখেন ভাইয়া বলছে মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
সত্যি ভাই, সত্যি ভাই, এটা বানাইছি ভাই কারখানায়, নতুন ডিজাইন।
এটা পাইলেন কই ভাই? ওয়াও, দারুন, নাগরা জুতার মতন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা ভাই, 100, 100 সত্যি।
কি বলেন ভাই?
আপনি কিনে নেন, দেখেন 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে ভাই, সত্যি ভাই মাত্র 75 টাকা বন্ধুরা পেয়ে যাবেন, মাত্র 75।
75 ভাই, 75। হ্যাঁ সত্যি। হ্যাঁ,
ডিজাইনের কোনো শেষ নাই, মাত্র 100 টাকা পেয়ে যাবেন, মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন মাত্র। একটু মুরব্বি কোয়ালিটি, মিডল বয়সী না?
একটু মিডল বয়সের আর কি। হ্যাঁ হ্যাঁ, এগুলো 4টা করে কালার হয়।
কয়টা কালার আছে? চারটা করে কালার। কত করে দিচ্ছেন?
এগুলো 100 টাকা, 100, 100, 100 টাকা দিন।
সত্যি 100 টাকা দিবেন তো? আচ্ছা ঠিক, সপ্তাহ দেখাইতে পারেননি
না, আমি মন মতো দেখাইতে পারিনি, ব্যস্ত।
কারণ এখন যেহেতু ব্যস্ত। আচ্ছা কেমনি দেখাবেন বন্ধুরা, কিভাবে দেখবে?
আসলে সত্যিকার অর্থে এত আইটেম একসাথে দেখানো সম্ভব না, আমরা শুধু জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই ছোট্ট ভিডিওটা করি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেখানে ফোন করে অর্ডার করতে পারেন, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করবেন। অর্ডার করার পরে যে মালগুলো আপনারা চয়েস করবেন সে মালগুলো আমরা আপনাদেরকে ছবি পাঠাই দিব। মাল গেলে আপনি ছবির সঙ্গে মালের সঙ্গে মিলিয়ে নেবেন, কোনো সন্দেহ থাকবে না।
আর যারা না আসবে,
এক নাম্বার। আর যারা আসবেন সরাসরি আমাদের ঠিকানা চকবাজার শাহী মসজিদের সামনে আসবেন। চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন। আমাদের দোকানে আসতে 1 মিনিট সময় লাগবে। আপনারা আসবেন, চয়েস করবেন, এখান থেকে মাল নিয়ে অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করে লাভ করবেন। এই হচ্ছে আমাদের একটা কথা।
কোন দোকান থেকে?
মমতা সুজ, মমতা সুজ, শুধু মমতা সুজেই পাবেন কম দামে কোয়ালিটি ফুল মাল।
মমতা সুজ, শুধু মমতা সুজে পাবেন।